হাই গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আবারও চলে আসলাম আবহাওয়ার আপডেটের আরও একটি নতুন এপিসোডে। আগামীকাল সতেরোই নভেম্বর বাংলাদেশের কোথায় কোথায় আবহাওয়ার অবস্থা কীরকম থাকতে পারে সেই সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আগামীকালকে ঢাকার কিন্তু তাপমাত্রার অবস্থাটা এখানে দেখাচ্ছে। ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী সালেহপুর, এছাড়া হচ্ছে বাগঘাতরা, এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা আগামী চব্বিশ ঘন্টায় কীরকম বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। ঢাকায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে, সর্বোচ্চ কিন্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে ঢাকাতে সর্বোচ্চ। এছাড়া হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী যেমন হচ্ছে সলতা, এছাড়া হচ্ছে সলতাতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া চুড়িগ্রামে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সিঙ্গাইরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে। এছাড়া নবাবগঞ্জে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে দর্শক বন্ধু। তারা তারাও বোরোয়াখালীতে। এছাড়া আপনার হচ্ছে ঢাকার যেমন হচ্ছে আপনার নবাবগঞ্জ, এছাড়া আপনার এই পাশে হচ্ছে বালারা, এবার হচ্ছে আজিমনগর, এছাড়া মানিকগঞ্জ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আগামী চব্বিশ ঘন্টা এখন যদি আমরা এখান থেকে সার্চ করে দেখে নিই চিটাগাংয়ের অবস্থা কীরকম দেখাচ্ছে কিন্তু দর্শক বন্ধু। তো দেখতে পাচ্ছেন চিটাগংয়ে আবহাওয়ার সম্ভাবনা কীরকম। চিটাগংয়ে আগামী চব্বিশ ঘন্টায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, বালুছড়াতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নন্দীরহাটে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, এছাড়া বোয়ালখালীতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে পারে দর্শক বন্ধু। এখন যদি আমরা এখান থেকে টেম্পারেচারটা মেপে নিই, টেম্পারেচার দেখতে পাচ্ছি এখানে কী পরিমাণ হালকা হালকা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় দেখা যাচ্ছে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আনোয়ারায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখান থেকে দেখাচ্ছে, বোয়ালখালীতেও কিন্তু সেম অবস্থা দেখাচ্ছে। আবার যেখান থেকে আমরা সিলেটের অবস্থা দেখে নেই, দেখে নিতে পারবেন আপনারা। এখান থেকে যদি আপনি সিলেট সার্চ করে নিই তো সিলেট মুলাইটিলা এই অঞ্চলটিতে সিলেটে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে কিন্তু সর্বোচ্চ আগামী চব্বিশ ঘন্টা। যেহেতু এখন শীতের সময় চলে এসেছে, কিছু কিছু জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহের সম্ভাবনা কিন্তু অলরেডি চলে এসেছে দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন সিলেটে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে পারে সর্বোচ্চ। এছাড়া মোলাইটিলাতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বিশ্বনাথ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া হচ্ছে আপনার এখান থেকে বিশ্বনাথ বিশ্বনাথ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু অলরেডি দেখাচ্ছে, সিলেট আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু যাই হোক, এখানে কিন্তু আমরা মোটামুটি একটি অবস্থা দেখে নিলাম। তাছাড়া হচ্ছে গোপালগঞ্জে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মোলাইটিলাতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা এখন কিন্তু অতটা কম, গরমের সময় যা ছিল এখন কিন্তু তার অর্ধেক নেমে এসেছে তাপমাত্রা, ঠিক আছে। এটা ছিল সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। তাছাড়া যেহেতু এখন শীত পড়তেছে ধীরে ধীরে, সেই জন্য কিন্তু এখন তাপমাত্রা আস্তে আস্তে আরও কমে যাবে, ঠিক আছে।
তো দর্শক বন্ধু, এই ছিল বর্তমান। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেহেরপুরে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ, খুলনা তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, হলদিবাড়ি তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া আইজল আড়াই ডিগ্রি সেলসিয়াস, চিকনাতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, হাকনায় চব্বিশ ডিগ্রি, কালাই ছাব্বিশ ডিগ্রি, ঢাকায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এই দেখতে পাচ্ছেন। এছাড়া বরিশাল আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, প্রতিনিয়ত বিভিন্ন খবরাখবর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ আপনাকে।